সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজও কিন্তু আপনাদের মাঝে আমাদের সেই ভাইরাল ব্যক্তিত্ব, যিনি একেবারে কম দামে ছাগল দিচ্ছেন নাটোর জেলায়, সুরজ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে ভিডিও যাচ্ছি। যাক, আজকের ভিডিওতে অনেক সুন্দর ছাগল থাকবে, সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক সুরজ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? গত সপ্তাহে ভাই ধামাকা অফার দিয়েছিলেন।
জি ভাই বেচছি ভাই, মোটামুটি সবই বেচছি ভাই।
জি জি
আল্লাহ দিলে আল্লাহ রহমতে সব বেচছি।
জি, জি জি,
আছে দু তিনটা আছে, সব বেচছি। আর এক খামারে গেছিলাম যে বা 17টা মাল লেছে এক খামারে লেছে, ওইগুলো আল্লাহ আর কি দেখাবো সব আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে দেখাবো ইনশাআল্লাহ।
জি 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 ভাই লটে লেছে ভাই।
আচ্ছা, লটে ছাগল নিয়ে এসেছেন, এর মধ্যে কি জাত থাকছে?
এটা ভাই 100 তোতাপুরি আছে পাটা, আর বিটল আছে পাটা, তারপর আপনার 100 37 ইঞ্চি বরকি আছে তোতাপুরি, মানে বিটল আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কথা সবই থাকছে ইনশাআল্লাহ।
এই আল্লাহ সবই আছে আর কি, যা যা লাগবে সব আছে।
আচ্ছা আচ্ছা, জি, সব থাকছে ইনশাআল্লাহ।
জি জি
দর্শক, ভিডিও শুরুতে তেমন কোথাও বাড়তি করছি না, অনেক ভালো মানুষ ছাগল থাকছে। চলুন কোথাও না আজকে ভিডিও শুরু করা যাক। সুরজ ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা কোয়ালিটিফুল ছাগল নিয়ে এসলেন।
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি একটি ছাগল।
জি ভাই।
ভাইয়া, এই মা ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে?
এটা হাইট আছে ভাই 32-33।
32-33।
জি জি।
আর এটা যাতে কি ভাই?
এটা ভাই আপনার হরিয়ানার 90%।
90%, মানে ভালো মানের একটি ক্রস মা ছাগল।
জি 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 জি।
মাশাআল্লাহ, বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
এটা ভাই প্রথমবার এটাই দিচ্ছে, একবারে প্রথমবার, দ্বিতীয়বার এটা।
আচ্ছা আচ্ছা, প্রথমবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারে গাব হয়েছে।
জি জি পড়ছে। জি।
কত মাস চলছে গাভিন?
এটা গাভিন বয়স হচ্ছে ভাই আপনার 16 দিন 17 দিন ভাই।
16 থেকে 17 দিন।
জি জি। দুধের ছাগল তো অতদিন হয় না।
আচ্ছা, জি জি, যেটা অল্প দিনে প্রজনন করো সেটা গ্যারান্টি নেই। হ্যাঁ, আর যেটা 3 মাস পার হবে সেগুলো গ্যারান্টি পরিপূর্ণ।
জি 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 ভাই। জি ভাই।
ভাই, দাঁতে হিসাব করতে গেলে কি হচ্ছে
এটা দাঁতে ভাই দেখি ভাই,
দেখেন তো,
এই দেখেন মাত্র 2 দাঁত।
মাত্র 2টা দাঁত।
জি ভাই।
আচ্ছা ভাই, পাঠা কি দিয়েছিলেন একটু বলবেন?
এটা ভাই হরিয়ানা দেখুন আছে 100।
হরিয়ানা দিয়ে দেখানো আছে।
জি জি
মাশাআল্লাহ, কম বয়স ছাগল, বাচ্চা কাছে বহুদিন পাবেন, তবে কিন্তু ভালো পার্সেন্টের একটি মা ছাগল।
জি ভাই। জি জি।
দরদাম কেমন কি আসবে এটা?
এর দাম লো ভাই মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি।
আচ্ছা, এর বাদে সব খরচটা দিয়ে দেবেন?
সব খরচ আমার ভাই।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে মাশাআল্লাহ একটি সুন্দর কালার ছাগল।
জি ভাই। জি জি জি।
ছাগলটা যাতে কি ভাই?
এটা ভাই বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস।
জি
আচ্ছা, ক্রসে আপনি ক্রসে বলছেন, ধন্যবাদ জানাই।
জি ভাই।
তবে ভালো পার্সেন্টের।
জি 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 ভাই, এটা রানিং।
আচ্ছা, এটা কি আগে বাচ্চাটা দিয়েছে? রানিং ছাগল।
জি।
মাশাআল্লাহ, এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে এটা?
এটা ভাই বর্তমান গাভীন বয়স হচ্ছে আপনার 1 মাস।
1 মাস।
জি।
কি পা দেওয়া আসলো?
বিটল পাড়াতে দেখুন আছে 100।
দেখানো আছে।
জি।
এর হাইটটা বলবেন একটু ভাই?
এটা হাইট ভাই 32।
32।
জি
সুন্দর মানে ছাগল, কালার গ্রেডিং ভালো, পার্সেন্টও ভালো ইনশাআল্লাহ।
জি ভাই।
পাঠা দেওয়া আসলো বিটল না?
জি ভাই বিটল।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি একটি রানিং মা ছাগল। ভাই, এই বড় মানের ছাগলটার দরদাম কেমন কি আসতে পারে?
ভাই এটার দাম লো ভাই 19,500 টাকা।
19,500।
আর ভাই দাঁত এটা দেখে দি ভাই, অনেক ভাই বলে দাঁত দেখা দিলেন না।
জি জি, অবশ্যই অবশ্যই।
এই দেখেন মাত্র 2 দাঁত ভাঙার সমান হয়নি এখনো।
জি, আর একটু ওলানটা দেখা দেন, ওর নাম আছে একটু দেখা দিই আমরা।
জি ভাই।
হ্যাঁ,
জি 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 অবশ্যই ভাই।
এই দেখেন ভাই, কলা বাট দেখছেন, কলা বাট এই দেখেন, এই দেখেন।
সঠিক আছে। জি জি, একটু বানটা দেখা দেন। হ্যাঁ, মা ছাগলগুলো আমরা দেখা দিব।
জি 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 ভাই,
সঠিক আছে সুরজ ভাই। সুরজ ভাই, এটা তো মোটামুটি সুন্দর এবং বড় মানের ছাগল ভাইয়া।
জি ভাই, জি।
যাতে কি এটার হরিয়ানা।
এটা হরিয়ানা ভাই, কস ভাই।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস।
জি জি
ধন্যবাদ জানাই। নতুন মানুষ হিসেবে কিন্তু সকল তথ্য সঠিক দিচ্ছে, যেটা ক্রস সেটা বলছে, গাভীন যেগুলো গ্যারান্টি সেটা দিচ্ছে, ভালো আছে ইনশাল্লাহ।
জি ভাই।
ভাই এটা বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট আছে ভাই 32।
32।
জি।
আচ্ছা, আর গাভীনের বর্তমান কি অবস্থান?
এটা গাভিনে বসাতে পারে 1.5 মাস।
1.5 মাস।
জি।
কি পাওয়া যাচ্ছিল?
আর 100 হরিয়ানার দেয়।
100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ভাই।
ছাগলটা ভালো, হাইটও ভালো, সেও ভালো। একটু দাঁতটা দেখাতেন ভাই।
এটা ভাই নতুন ভাই, 4 দাঁত, এটা সমান এখনো হয়নি।
দাঁতে 4টা, সঠিক আছে ইনশাল্লাহ।
জি জি জি।
আচ্ছা ভাইয়া,
আর এটা ভাই রানিং না রানিং দেখে দি ভাই, অনেক দর্শক ভাই বলে রানিং না, দেখেন দুধ সব শুকিয়ে গেছে একবারে।
জি জি, রানিং মা ছাগল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি ভাই, জি জি।
বড় সড়ো মানে একটি মা ছাগল। দরদাম এটা কি কেমন কি রাখবেন?
এর দাম নেবো ভাই মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি জি, প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচ দিয়ে দেবো।
আর প্রত্যেক ছাগলে তো বিকাশ খরচ ক্যাঙ্কর দিয়ে দিবেন না আপনি? ঠিক আছে। সুরজ ভাই, মার্শাল একটি বিগ সাইজের ছাগল,
জি ভাই, জি ভাই, ছাগল নয় পাটা ভাই এটা।
পাঠা না?
জি জি পাটা
বাবা রে, এ তো একেবারে বিগ সাইজের ভাই,
একবারে ভাই। এখন হাইট হবে আপনার 37।
37।
জি মাপে দেবো একবারে ভাই, একবারে।
আর তুখার জিনিস বোঝা যাচ্ছে। আচ্ছা, যাতে কি ভাইটা?
এটা ভাই বিটল ভাই, লাল চোখের বিটল।
বিটল। আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি কিন্তু।
জি ভাই জি।
দাঁত কটা সেটা?
এটা দাঁতে ভাই মানতে পারবেন না, 4 দাঁত 6 দাঁত।
এমন তো মনে হচ্ছে মাত্র দুইটা দাঁত, দুই দাঁতে সেই বাড়ছে ভাইয়া।
এই দেখেন মাত্র দুটো ভেঙে উঠেছে গেলে দেখেন। জি জি, এই দেখেন একবারে ভাই।
রানিং প্রদান কোন সেটাতে যাচ্ছে।
জি জি একবারে।
দর্শক দেখুন, তুখার কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, প্রজননের জন্য অ্যাক্টিভ।
জি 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 জি।
অনেকে চান যে আসলে সুন্দর কোয়ালিটি পাঠা নিতে।
এই দেখেন না, দেখেন দেখেন সাইড দিলে ভাই দেখেন না কি করে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন একবারে ভাই, খুব চঞ্চল ভাই।
জি জি ভাই, ধরে রাখা মুশকিল। ওরে বাবা, ওরে বাবা, ধরে রাখা মুশকিল, নিয়ে যান, নিয়ে যান। এই বাবা রে বাবা, নিয়ে যান ওটাকে।
আর প্রতিদিন ছাগল দেখাতে হবে, সমস্যা নাই।
প্রজনন করা যাবে রানিং নাকি?
জি প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, হেভি তুখার কিন্তু ভাইয়া।
জি ভাই, জি ভাই।
এই পাহাড়টার দরদাম কেমন কি আসে?
এর দাম লোয় মাত্র 38,000 টাকা।
কত ভাইয়া?
38,000 টাকা মাত্র।
38।
জি, সব খরচ আমার ভাই।
সব খরচটা দিয়ে দেবেন? সুরজ ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজের একটি ছাগল ভাইয়া।
জি ভাই, একবারে ভাই আনকমন জিনিস ভাই, একবারে ভাই, এক গরু ফেল ভাই।
নিঃসন্দেহে এত বড় ছাগল, বাবা। একটু ফেস পান দেখাই আমি।
জি দেখেন গরুর মতন আগুন দেখছেন।
তোতাপুরি না?
জি জি ভাই, এটা 100 ব্যালেন্স আছে তো ভাই।
তোতাপুরি এবং বেলচা। মাশাআল্লাহ, এর হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে ভাই আপনি 37 ইঞ্চি মাপে দেবো, একে মাপে দেবো ভাই, কম বেশি হলে হবে না।
37 মাপা। এটা মেয়ে ছাগল 37 হাইট হয়, হিসাব আছে।
হ্যাঁ হ্যাঁ মাপে দেবো।
বাচ্চা কবে দিচ্ছে ভাই এটা?
এটা বাচ্চা দিয়েছে ভাই 3 বারে 4 বারে পড়ছে।
4 পড়ছে।
জি।
এখন বর্তমানে কত মাস চলছে গাভিন?
এটা ভাই আপনি মোটামুটি হচ্ছে 3 মাস 27 দিন।
3 মাস 7 দিন, 2 মাস 7 দিন।
না না 2 মাস 27 দিন ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি বলেছি ভাই।
একটু মিস্টেক, 2 মাস 7 দিন, নন গ্যারান্টি কিন্তু।
জি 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 ভাই, জি ভাই, জি
হ্যাঁ, ছাগলটা ভালো, হেভি করে ছাগল। এত বড় দেহ বড় ছাগল কিন্তু আসলে পা মুশকিলই হয়।
জি ভাই।
হ্যাঁ,
আর লাইভ ওয়েট হবে ভাই 70 কেজি হবে লাইভ ওয়েট।
70। ওরে বাবা রে বাবা।
জি 70।
কারণ দর্শক দেখাই যে,
আর দাঁত দেখে দি ভাই, অনেকে দাঁত বলবে ভাই দাঁত মানে বুড়ায় গেছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা তো গুরুত্বপূর্ণ বিষয়।
এই দেখেন চক চক করেছে, দেখেন 6 দাঁত।
দাঁতে 6টা।
জি চক চক করেছে দেখেন।
আচ্ছা, দাঁত সঠিক আছে। হ্যাঁ, সুন্দর কোয়ালিটি, টপ গ্রেডিং এর একটি তোতাপুরি মা ছাগল, বিগ সাইজের ছাগল।
জি জি ভাই। জি জি জি।
ভাইয়া এই তোতাপুরি প্রিয় ব্লাড লাইনের বেলচা ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি ভাই। এর দাম লো ভাই 50,000 টাকা মাত্র।
মাত্র 50,000 টাকা?
জি, 50,000 টাকা মাত্র।
70 80 না?
না না, খালি মাত্র 50।
আপনি আমার চ্যানেলে কিন্তু একেবারে কম দামে ছাগল দিচ্ছেন, প্রত্যেক সপ্তাহে ছাগল বিক্রি হচ্ছে ইনশাআল্লাহ।
জি জি। জি ভাই, জি ভাই, সমস্যা নেই, দর্শকের ভালোবাসায় আরো ভালোবাসা ছাগল দেবো, সমস্যা নেই।
দর্শক নিয়ে উপকৃত হোক ইনশাআল্লাহ।
জি ভাই।
সুরজ ভাই, এইটা বা কিনে এসেছিলেন আপনি?
জি ভাই। এটা ভাই হাতি ভাই, হাতি।
আরে আল্লাহ, এটা হাতি বলা যায়, বিগ সাইজের একটি পাঠানা ভাই মাশাআল্লাহ।
জি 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 জি। জি ভাই।
আপনার কোয়ালিটি তো ভাই সংগ্রহ করা খুব সুন্দর।
জি ভাই।
এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি 100।
তোতাপুরি প্রিয় ব্লাড লাইন না?
জি জি জি।
মাশাআল্লাহ। এই পাঠা ছাগলটার হাইট কেমন হতে পারে?
এটা হাইট আছে ভাই 40।
40?
মাপাই দেবো 40, একে মাপা।
মাপা চ্যালেঞ্জ তো আরে আল্লাহ, 40 হাইট মানে হিসাব করছেন দর্শক, একটা পাঠার দেহে বলে দেখেন কত বিশাল।
একবারে ভাই, কম হবে না ভাই। জি জি। জি ভাই।
ভাই এই লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট হবে 90-95।
90-95।
জি জি।
এগুলো কি বলি দেওয়া যাবে? অনেক চান, কারণ বলি সিজন চলছে বর্তমানে।
একবার বলি দেওয়া যাবে, পালার জন্য রাখা যাবে, সমস্যা নেই। জি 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 জি।
আচ্ছা, কেউ চান বলি নিতে পারবেন সুঠাম দেহের ভালো পার্সেন্টের। আবার কেউ যদি চান যে খামারের জন্য সেট আপ করবেন, নিতে পারবেন।
জি ভাই, অবশ্যই ভাই। জি জি।
দাঁতে কয়টা হয়েছে এটা?
এই নতুন 4-6 দাঁত ভাই ভেঙে দেখেন, চোখ চোখ করেছে ভাই, দেখেন।
দাঁতে 6টা।
এই দেখেন ভাই।
আচ্ছা, দাঁত দেখানো যাবে তো পরবর্তীতে আবার? দাঁতে পরবর্তী আবার ভিডিও কল দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, একবার কাছে পাঁচবার দেখাবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
জি
এটাতে রানিং প্রদান করা যাচ্ছে।
জি জি ভাই।
সুন্দর ফেস পাঞ্চ আমি দেখাই দর্শক কাছ থেকে।
জি।
পাঠার ক্ষেত্রে ব্লাড লাইনটা ফেস পাঞ্চটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা দেখে নেন।
জি জি।
হেভি কোয়ালিটির বিশাল দেহের একটা পাঠা, বলা যায় মহিষের মতো কোয়ালিটি।
জি ভাই। জি ভাই।
সুরজ ভাই, আপনি তো বড় বড় ছাগলের দরদাম কম দিচ্ছেন, এই পাঠার দাম কেমন কি আসে বলেন তো?
জি ভাই। জি ভাই, অবশ্যই। এটা তো ভাই দাম চাবে 90-95 দাম চাবে বড় বড় খামারিরা, আর আমি দাম চাবো একদম 60,000 টাকা ভাই।
কম নেবেন? কত ভাই?
60,000 টাকা মাত্র।
60।
জি।
আল্লাহ, হিসেব করছেন দর্শক,
দাম আদামি করা যাবে না মধ্যে পাচ্ছে একদম।
যেগুলো বড় বড় খামারে 1,50,000-60 দাম চাওয়া হয়, সেখানে ভাই কিন্তু বলছে যে একবার সর্বনিম্ন প্রাইস।
জি জি। জি, একদম 60,000 দাম নেবো, দাম আদামি করা যাবে না।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং দিবেন?
জি ভাই, সব আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ ক্যারিং কস্ট। সুরজ ভাই, ভিডিওর পর্যায়টা কি ছাগল নিয়েছিলেন?
জি ভাই। এটা ভাই তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি জি।
আপনার প্রথমে ক্রস না অরিজিনাল?
জি ভাই।
বলছিলাম ক্রস না অরিজিনাল এটা?
এটা ভাই 90% ভাই, দেখেন এই যে সব আছে একটু 90%।
90%। আমি আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ জানাই যে আপনি ক্রসকে ক্রসই বলছেন।
জি ভাই। জি জি ভাই, অবশ্যই।
অনেক অসৎ ব্যবসা আছে এগুলোকেই অরিজিনাল বলে চালা দেয়,
এই অনেক লোক বাইরে আছে এরকম বলবে, দেখেন এই দেখেন 100টাই বলবে, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ মানে মুখ বাঁকা দেখায়, তবে কিন্তু ভালো পার্সেন্টের ভাইয়া।
জি ভাই, অবশ্যই ভাই।
ধন্যবাদ জানাই, খুব সুন্দর ছাগল।
জি জি।
মা ছাগল?
জি ভাই, মাছ ছাগল।
মা ছাগল। এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
এটা ভাই মোটামুটি আপনি 2.5 মাস পার হয়ে গেছে ভাই।
2.5 মাস পার হয়েছে।
জি।
পাঠা কি দিয়েছিলেন বলেন?
এটা একবার দেখানো আছে 100 পার তোতাপুরি দেখানো আছে।
তো দেওয়া আছে।
জি
আচ্ছা, সে অনুযায়ী ভালো বাচ্চা আসবে। ক্রস হলে কিন্তু ব্লাড লাইনটা ভালো ইনশাল্লাহ।
জি জি ভাই, দেখে দি ভাই, আর অনেক ভাই বলবে যে ভাই মনে হয় তো বিয়াই না কোনো কোনো।
মা হয়েছে কিনা? আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন উলান টান সব শুকিয়ে গেছে, এই দেখেন।
এতে রানিং মা ছাগল।
জি জি জি।
আচ্ছা, সঠিক আছে ইনশাল্লাহ।
জি
দর্শক, এটা কিন্তু ছাগল ক্রস হলেও মোটামুটি একেবারে মানসম্মত ছাগল।
জি ভাই।
সুরজ ভাই, এই ভালো মানের তোতাপুরি ক্রস ছাগলটার দরদাম কেমন কি আসবে ভাই?
জি ভাই। জি। মাত্র দাম নেবো 26,500 টাকা ভাই।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ সুন্দর কালারের ছাগল নিয়ে এসলেন।
জি ভাই। জি ভাই। জি ভাই।
ছাগলটা কি জাতের ভাইয়া?
এটা ভাই বিটল ভাই।
বিটল।
জি ভাই, 90%।
আচ্ছা, 90% মানে ক্রস।
জি
ক্রস হলে কিন্তু একেবারে মানসম্মত, সাদা কালো সংমিশ্রণ।
জি ভাই, জি
এটা মা ছাগল না ভাইয়া?
জি ভাই, মাছ ছাগল ভাই।
আগে বাচ্চা দিয়েছে।
জি জি।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
এটা ভাই মোটামুটি হচ্ছে আপনার 2 মাস পার হয়ে গেছে ভাই।
2 মাস পার হয়েছে পাঠা দেওয়া।
জি জি ভাই, 100 পর বিটল এখন আছে 100।
কি পাঠা দিয়েছিলেন ভাইয়া? বিটল দেওয়া আছে।
জি
সে অনুযায়ী কিন্তু ভালো মানে বাচ্চা আশা করা যায়, কারণ ক্রস ছাগলকে ভালো পাঠা দেওয়া আছে।
জি ভাই,
আর উনি যে তথ্যগুলো দিচ্ছে আমার কাছে টোটালি কিন্তু সঠিক মনে হচ্ছে এবং পর্যায়ক্রমে সঠিক তথ্য জেনে দর্শক নিচ্ছে ওনার কাছ থেকে।
জি ভাই, জি জি ভাই।
ভাইয়া, এই ক্রস জাতের মাছ ছাগলটার দাম কেমন কি আসে?
এর দাম লো ভাই 17,000 টাকা।
17,000 টাকা।
জি
এ তো বাচ্চার দামে আপনি গাব কোনো ছাগল দিচ্ছেন ভাইয়া।
জি ভাই, আমার কেনা কম, সেলও করে কম।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। সুরজ ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে ক্রস ছাগল নিয়ে এসলেন, কিন্তু কালার এবং শরীর স্বাস্থ্য ভালো ছাগলটার।
জি ভাই, জি ভাই, জি জি
এটা কি হরিয়ানা শিরের ক্রস?
জি ভাই, মা ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, মা ছাগল আগে বাচ্চা দিয়েছে, আমার পালন পরে দেখছি আমরা।
জি
এখন বর্তমানে কি পরবর্তীতে গাবটা হয়েছে?
হ্যাঁ, এটা 2.5 মাস হচ্ছে ভাই।
2.5 মাস হচ্ছে।
জি জি
আচ্ছা দর্শক, অনেকে বলতে পারেন 2.5 মাস, 3 মাস, 1.5 মাস, ওনারা কিন্তু নিজ হাতে প্রজনন করায় এবং যেখানে সংগ্রহ করে তারা যে তথ্যগুলো দেয় সেই তথ্যগুলো কিন্তু উপস্থাপন করে।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, যেগুলো ওনারা প্রজনন নিজে করা সেগুলো কিন্তু প্রজননের ভিডিও থাকে।
জি ভাই, জি জি ভাই।
ভাই, পাঠা কি দিয়েছিল?
এটা ভাই 100 দেখানো আছে হরিয়ানাতে।
হরিয়ানা দেওয়া আছে, বিটল দেওয়া আছে নাকি?
জি, আপনাকে বলবো না যে সিরিয়াতে দেওয়া আছে তা আছে, তার বলবো না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর কোয়ালিটির ক্রস ছাগল, মা ছাগল।
জি ভাই, এর দাম লো ভাই, মাত্র দাম লো 12,000 টাকা।
তোর দাম কি আসে ভাই? মাত্র 12,000।
জি, বাচ্চা দামে দেবো ভাই।
এটা তো বাচ্চা পাওয়া যাবে না ভাই, সেখানে মা ছাগল।
জি, বাচ্চা দামে দেবো। জি, মা ছাগল দিয়ে দেবো।
সুরজ ভাই, মনে হচ্ছে ভিডিওর পর্যায়ে হরিয়ানা ছাগল নিয়েছিলেন একটা।
জি ভাই, জি জি, 100 হরিয়ানা।
ছাগলটা শরীর একটু কাবু হলে কিন্তু অনেক সুন্দর পার্সেন্টের ছাগল।
জি ভাই, জি ভাই, খাওয়াত খাবো ভাই, খাওয়া নি তো ভাই, খাওয়াত খাবো, খাওয়ালে ঠিক আছে ভাই।
আচ্ছা, যখন লটে ছাগল খামার থেকে নিয়ে আসা হয়, জি জি, খাওয়া ঠিক হয়ে যাবে। আমি ওটা বলছিলাম যে যখন লটে নিয়ে আসা হয় না, তখন কিন্তু খামারে রাখার পর যত্ন করার পর একটা শরীরগুলো আর তৈরি হয়ে যায় ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি জি জি
উনি কিন্তু এক খামার থেকে 22 পিস ছাগল নিয়েছে, সেগুলো পর্যায়ক্রমে দেখাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই, জি।
এটা হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে ভাই আপনার 34 35 35।
34-35-এর মধ্যে।
জি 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 হ্যাঁ ভাই, রানিং।
আপনার 34 ধরে নেন। বাচ্চা কাচ্চা আগে হয়েছে, রানিং মা ছাগল।
জি, এটা ভাই 3 মাস।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থা ভাই? 3 মাস।
জি না ভাই, গ্যারান্টি দেবো না ভাই, 3.5 মাস হলে গ্যারান্টি দেবো না, গ্যারান্টি দেবো না।
এটা গ্যারান্টি হবে? মানে 3.5 মাস হলে আপনি গ্যারান্টি দিবেন, তাতে গ্যারান্টি হবে না।
না ভাই।
আচ্ছা, ধন্যবাদ। উনি কিন্তু বললে বলতে পারতো 3 মাস হয়ে গেছে গ্যারান্টি দিয়ে দেবো, তা দেয় না কিন্তু।
জি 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 ভাই,
যা হোক, প্রজনন করানো আছে, আপনার 2-1 মাস দেখে পরবর্তীতে যদি প্রজনন করানো করে নেবেন, সমস্যা নেই।
জি ভাই, জি জি ভাই।
ভাইয়া দরদাম কি আসে এটা?
দাম লো ভাই, মাত্র দাম লো 25,500 টাকা।
কত ভাইয়া?
25,500।
সুরজ ভাই, মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিন্তু চমৎকার কোয়ালিটির ছাগল নিয়ে এসলেন, হেভি গ্রেডিং ছাগলটার।
জি ভাই, জি ভাই, জি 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 জি।
এটা কি জাতে ভাইয়া?
এটা ভাই তোতাপুরি ভাই, এটা 100 বাচ্চা ভাই, 100 তোতাপুরি, 3 মাস বয়স ভাই।
তোতাপুরি। ছাগলটা আমার কাছে কম বয়সী মনে হচ্ছে না ভাইয়া? 3 মাস বয়সের বাচ্চা।
জি জি জি
দর্শক হিসাব করছেন যে কি গ্রেডিং এর, যেমন কালার তেমন শারীরিক গঠন এবং লেজ, একবারে মনে হচ্ছে যে পেকও মেলছে না।
জি ভাই, জি ভাই, জি জি জি। লেজটা দেখছেন, ময়ূরী ময়ূরী। জি
3 মাস বয়সী বাচ্চা।
জি।
বাচ্চাটাকে মনে হয় মা একটা মেয়ে একটা ছিল নাকি?
না ভাই, পাটা বাচ্চা আসলে ওরা রেখে দিচ্ছে ভাই, বিক্রি হয়নি, খালি বাচ্চারা বিক্রি হচ্ছে।
ও, পাটা বাচ্চা ছিল সঙ্গে।
জি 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 জি, এই দেখেন জি ভাই।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি কিন্তু গ্রোথটা ভালো হয়, হ্যাঁ, দুধ পাইলে পারে। ভাইয়া, এই কম বয়সী তোতাপুরি একটা বাচ্চা ছাগল, এর দরদাম কেমন কি আসবে?
জি জি। এর দাম লো ভাই 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি জি ভাই।
দাম তো ভাই সঠিক আছে, কারণ তোতাপুরি অনেকে কিন্তু 50-55 বাচ্চার দাম চায়।
হ্যাঁ অবশ্যই স্যার ভাই, আমি বললামই তো ভাই, এক লটে লাইছিলাম, এই লটের মাল থেকে কমে দিচ্ছি ভাই।
যাই হোক সমস্যা নেই, ভাই কমে দিচ্ছে, আপনারা জি জি কমে দিতে পারছেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল ভাইয়া?
জি ভাই। এটা ভাই বিটলের কস ভাই।
ক্রস বিটল।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি আপনার 70 বা 75% হবে।
জি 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 ভাই। জি জি ভাই।
ক্রস হিসেবে কিন্তু কোয়ালিটি ভালো আছে, খারাপ নাই।
জি জি ভাই, এটা বাচ্চা দিছে একবার।
বাচ্চা তাকে দিয়েছে, এটা দিয়েছে।
জি।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে?
এটা ভাই দেখানো আছে ভাই, 1.5 মাস পার হয়ে গেছে।
3 মাস পার হয়েছে।
জি।
পাঠা কি দেওয়া ছিল ভাইয়া?
100 দেখা আসলে বিটল দে।
বিটল দেওয়া আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের ছাগল, কিন্তু বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়, কেন পিওর ব্লাড লাইন পাঠা দেওয়া আছে।
জি ভাই।
ভাইয়া এটা দরদাম কেমন কি আসে?
এর দাম লো হয় মাত্র দাম লো 9,000 টাকা ভাই।
সুরজ ভাই, মনে হচ্ছে ভিডিওর পর যে একটা বাচ্চা ছাগল নিয়ে এসলেন, এই বাচ্চাটা কোন জাতের ভাইয়া?
জি ভাই। জি ভাই, বাচ্চা ভাই। এটা ভাই পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
জি।
মেয়ে না খাসি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি।
মেয়ে বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স হচ্ছে ভাই আপনি 3 মাস।
3 মাস।
জি জি।
পাতা খাচ্ছে না, মানে টুকটাক পাতা ধরে গেছে।
হ্যাঁ এই দেখেন খাচ্ছে। জি জি
সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা, যদিও আপনার ক্রসের মধ্যে, তবে ভালো পার্সেন্টের একটি বাচ্চা।
জি ভাই, ভালো একবারে।
হ্যাঁ, ভালো বাচ্চা দেখলেই বোঝা যায়।
জি।
ভাইয়া বাচ্চার দরদাম কেমন কি আসে?
দাম লো হয় মাত্র দাম লো 10,000 টাকা ভাই।
কত ভাই?
10,000।
10,000 এই কোয়ালিটি বাচ্চা, আল্লাহ হিসাব করছেন।
জি ভাই। আর দেশি বাচ্চা কিনতে লাগবে 10,000 টাকা ভাই।
হ্যাঁ, অনায়াসে তো ব্ল্যাক বেঙ্গল বাচ্চা কিনে লাগে 10,000 টাকা,
হ্যাঁ, আর আমি ভালো, এমনি ভালো মানের দেবো আর কি।
ভালো মানের বাচ্চা পাচ্ছেন।
জি।
এর বিকাশ খরচ কেমন করে দিবেন?
সব দিয়ে দেবো ভাই।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে মার্শাল্লাহ এক জোড়া ছাগল নিয়ে এসলেন, দুইটাই মেয়ে ছাগল?
জি ভাই। জি জি ভাই। দুটো মেয়ে ছাগল ভাই।
দুইটা মেয়ে ছাগল, তবে জাত ভিন্ন কিন্তু।
জি জি ভাই, দাঁত ভিন্ন ভাই।
আচ্ছা, ওই যে প্রিন্টে যেটা, সেটা কোন জাত ভাই?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি।
আর ডান পাশেটা তোতার ক্রস।
এটা তুতার কস ভাই, ভালো মানের। জি
আচ্ছা, এগুলো কি মাটা হয়েছে?
ভাই, এটা রানিং ভাই এটা।
মানে ওটা বাচ্চা দিয়েছে আগে?
জি, এটা বাচ্চা দিছে। হ্যাঁ, আর এটা ভাই রিমডেল, 2 দাঁত বয়স, এটা এখনো আছে।
জি জি, পাহা দেখানো আছে।
জি
আচ্ছা আচ্ছা, আর ওই যে কালারটা যেটা মা হয়েছিল আগে, ওটা কি পরে আর গাবটা হয়েছে?
জি। হ্যাঁ, ওটা 1 মাস হচ্ছে, এটা 2 দাঁত।
দুই দাঁত।
জি
আচ্ছা, দুটো ছাগল কম বয়সী এবং একটা রানিং এবং একটা নিউ অ্যাডাল্ট।
জি জি জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটির এক জোড়া ছাগল।
জি ভাই।
কেউ যদি চান একত্রে নিতে পারবেন, কারণ উনি দরদাম কম দিচ্ছে।
জি জি জি।
এক জোড়া ছাগলের দাম কেমন আসবে বলুন তো?
এর দাম লো ভাই মাত্র দাম লোবে 21,000 টাকা দুটা জোড়া।
জোড়া? জোড়া 21-এ।
জি
বাচ্চা না কিনে এই ছাগলগুলো কিনবেন, যেগুলো মোটামুটি একবার কম দামে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ লাভবান হবেন।
জি ভাই। জি ভাই। জি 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 ভাই।
সুরজ ভাই, আরো এক জোড়া সেম কালার সেম গেরিং এর ছাগল, এগুলো খাসি নাকি?
জি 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 জি। এই দুটো ভাই খাসি ভাই।
খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
জি
চোখ দিয়ে সাদা আছে,
জি ভাই, চোখ দুটোই মার্বেল ভাই, একই মায়ের দুটো ভাই, দুটো একই মায়ের।
মার্বেল চোখ। জি ভাই, একই মায়ের, সেম কালার সেম গেরিং।
জি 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 ভাই।
এদের বর্তমান বয়স কেমন হবে?
এটা বয়স হচ্ছে ভাই 4 মাস করে ভাই।
4 মাস করে।
জি
দর্শক অনেকে চান কিন্তু যে এক জোড়া খাসি নিতে।
জি জি জি
হ্যাঁ, এগুলো কিন্তু বিটলের ক্রস, চোখ সাদা আছে, কিন্তু পার্সেন্টটা ভালো মনে হয়েছে আমার কাছে।
জি জি ভাই।
হ্যাঁ,
জি, অন্য অন্য খামারে বলবে 100, চোখ আছে মার্বেল বলবে 100, কিন্তু 100 না, কস।
জি জি, এখানে অনেক মার্কেটিং আছে।
জি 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 ভাই। জি জি
যাই হোক, উনি সঠিক তথ্য দিচ্ছে, সঠিক তথ্য দিয়ে ছাগল যারা বিক্রি করে তাদের কাছে নেওয়ার জন্য আমার রিকোয়েস্ট থাকলো।
জি ভাই।
ভাইয়া, এই জোড়া খাসি বাচ্চা দরদাম কেমন কি আসবে?
এই দুটো খাসি বাচ্চা কোন দর্শক ভাই দিলে দাম লো মাত্র 23,000 টাকা।
জোড়া মাত্র 23-এ, সব খরচ দিয়ে দিবেন।
জি, মাত্র 23,000 জোড়া, সব খরচ আমি দিয়ে দেবো।
ভাই, ভিডিওর পরে যাও মার্শাল্লাহ এক জোড়া ছাগল, এই দুটো বাচ্চা।
জি ভাই। জি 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 ভাই।
আচ্ছা, আজকে কিন্তু সুন্দর সুন্দর কালারের ভালো গিরিংয়ের অনেক বাচ্চা কালেকশন আছে ইনশাল্লাহ।
জি জি ভাই।
আচ্ছা, বড় ছাগলের পাশাপাশি বাচ্চাও কিন্তু অনেক দর্শক নিচ্ছে।
এই জোড়া কি একই মানে ভিন্ন মায়ের?
না ভাই, ভিন্ন ভিন্ন ভাই।
ভিন্ন মায়ের, কারণ গ্রেডিংটাই ভিন্ন আছে।
জি। জি জি জি
আচ্ছা, শরীর স্বাস্থ্য পারফেক্ট। এদের বয়স?
জি ভাই। এটা বয়স হচ্ছে ভাই, এটা হচ্ছে 3 মাস, এটা হচ্ছে 3.5 মাস।
জি, 3.5 মাস।
জি, দুটো মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা ভাই? দুটাই মেয়ে বাচ্চা।
এই দেখেন, এটা চোখ মার্বেল, এটা চোখ ভাই দেখেন।
জি জি, এগুলো টোটালি কিন্তু ক্রস, কিন্তু ভালো মানের।
জি, ভালো মানের।
ভাইয়া, এই জোড়া সুন্দর কোয়ালিটির মেয়ে বাচ্চা দরদাম কেমন কি আসে?
জি ভাই। জি, দুটোর দাম লো ভাই মাত্র 18,000 টাকা।
জোড়া?
জি, জোড়া।
দর্শক দামগুলো দেখে অবশ্যই কমে জানাবেন,
এই একটা বাচ্চা অন্যান্য খামারে কিনতে গেলে টাকা লাগে 12-13 হাজার টাকা ভাই।
অনায়াসে লাগবে।
জি, এই একটা কিনতে গেলে লাগবে 10-11 হাজার টাকা, আর দুটা দেবো 18,000 টাকা মাত্র।
জি, দুইটা মাত্র 18,000 টাকা।
জি জি ভাই।
সুরজ ভাই, ভিডিওর পর্যায়ে কিনিস নি এটা?
এটা ভাই হোটেল হাতে বিটলের কস ভাই।
হরিয়ানা বিটল সংমিশ্রণ ক্রস না?
জি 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 জি
মার্শাল্লাহ, ছাগলটা কিন্তু সুন্দর কোয়ালিটির, যদিও ক্রস ভালো পার্সেন্ট।
জি ভাই। জি,
আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট আছে ভাই 30-31।
30-31।
জি জি, মা ছাগল ভাই।
এটা মা ছাগল না ভাইয়া? আগে বাচ্চা দিয়েছে, এখন বর্তমানে কি আর গাবটা হয়েছে?
জি হ্যাঁ, এটা দেখানো আছে 1 মাস।
1 মাস।
জি, দেখানো আছে 100 হরিয়ানার দেয়।
কি পা দেওয়া আসলে ভাইয়া? হরিয়ানা দিয়ে।
জি
আচ্ছা, ছাগলটা সুন্দর, একটু বানটা দেখবো আমরা। হ্যাঁ, বানটা দেখে নি আমরা, দর্শক দেখা দিই।
জি, এই দেখেন ভাই, দেখেন বান, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
বান কলা বান না? বান ক্লিয়ার আছে, হ্যাঁ বান সঠিক আছে। ভাই, এটার দরদাম কেমন কি আসবে?
এর দাম লো ভাই 15,000 টাকা ভাই।
15,000।
জি, মাত্র 15,000।
এ তো বাচ্চার দামে একটা মা ছাগল দিচ্ছেন।
জি জি জি
সুরজ ভাই, সুন্দর কালার ছাগল একটা, দেখতে প্রায় মোটামুটি হরিণের মতোই।
জি ভাই। জি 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 ভাই।
এটা কি ছাগল ভাইয়া?
এটা বিটলের কস ভাই।
ক্রস বিটল, তবে কিন্তু গোটা শরীরটাই ফুটকা ফুটকি প্রিন্টের।
জি জি জি
এর পাশাপাশি এটা মা ছাগল।
জি ভাই, মা ছাগল।
আচ্ছা, বাচ্চারা কবে দিয়েছে এটা?
এটা ভাই আপনার এবেলা 3 বারে পড়বে।
তিনবার পড়বে।
জি,
তিনবারে কি গাব হয়েছে এটা?
এটা গাব আছে ভাই।
গাব আছে। কত মাস চলছে?
জি, এটা গাব আছে আর মোটামুটি আপনার 2.5 মাস হয়ে গেছে।
2.5 মাস হয়েছে।
জি, এটা 100% বিটল দেখানো আছেন।
পাঠা কি 10 লিটার? আচ্ছা দর্শক, একটা ছাগল সম্পর্কে বর্ণনা অত দেওয়ার প্রয়োজন নেই, যা আছে স্পষ্ট হয় কিন্তু আমরা কাচের মতো আপনাদের বোঝা দিচ্ছি।
জি জি জি
হ্যাঁ, এর বাদে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় ভাইকে ফোন দিবেন, ভাই সব কিছু বোঝা দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই। জি জি জি,
আচ্ছা ভাইয়া, ছাগলটার দরদাম কেমন কি আসে?
এর দাম লো মাত্র দাম লো 15,000 টাকা ভাই।
মাত্র 15,000 টাকা।
15,000।
যে দামে বাচ্চা পাবেন না সে দামে কিন্তু গাব করানো ছাগল পাচ্ছেন না, মা ছাগল পাচ্ছেন।
জি জি ভাই।
সুরজ ভাই, ভিডিওর পর যেটা কি ছাগল?
জি ভাই। এটা ভাই 100 ব্যাচ জুতো ভাই।
বেলচা। আচ্ছা আচ্ছা, এটা কি পাঠা নাকি?
জি জি, এই দেখেন মুখের ফাঁস দেখেন, একবারে ফাল।
হ্যাঁ মার্শাল্লাহ, পাঁচটা ভালো, বাঁকা মুখের তোতাপুরি এবং নিচে পাটি বাড়ানো।
জি জি জি, দেখেন এটা পাটা ভাই।
পাঠা ভাই এটা? পাঠা। পাঠা বয়স কেমন চলে ভাই?
জি, এ ভাই মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত।
জি, দাঁতও দেখে দেবো ভাই।
অবশ্যই অবশ্যই দেখেন ভাই,
এই দেখেন মাত্র, এই দেখেন 2 দাঁত।
দুইটা দাঁত।
এই দেখেন, এটা হাইট আছে ভাই আপনার 34।
আচ্ছা, এর হাইট কেমন চলে ভাই? 34।
জি হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন দেখাতে হবে, সমস্যা নেই।
রানিং প্রজনন করানো যাচ্ছে? দেখানো যাবে। আচ্ছা, কেউ যদি চান যে প্রজনন করার জন্য নেবেন, এটা কিন্তু বেস্ট হবে আমি মনে করি।
জি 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 ভাই। জি
2 দাঁত মাত্র বয়স, রানিং প্রজনন করানো যাচ্ছে।
জি জি,
ভাইয়া, পাটা দরদাম কেমন কি আসে?
এর দাম লো ভাই মাত্র দাম লো 38,000 টাকা।
38,000 টাকা।
জি জি ভাই।
সুরজ ভাই, একটি প্রিন্টের ছাগল, ক্রস ছাগল, কোন জাতের ক্রস এটা?
জি জি, কস ভাই। এটা ভাই আপনার শিরোহী কস।
শিরোহী ক্রস, তবে শরীর স্বাস্থ্য কালার গ্রেডিং ভালো।
জি জি, এটা হাইট আছে ভাই 30-31 ভাই।
ছাগলটার হাইট কেমন চলে ভাই? 30-31।
জি
আচ্ছা দর্শক, এটা ছাগলকে মাথা থেকে পা পর্যন্ত দেখলে বোঝা যায় সেটা হাইট কেমন আছে, সেটা ভালো।
জি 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 ভাই, রানিং ভাই এটা।
বাচ্চা আগে দিয়েছে এটা? রানিং মা ছাগল।
জি,
পরবর্তীতে গাব হয়েছে এটা?
এটা ভাই দেখানো আছে ভাই 1 মাস 15 দিন হচ্ছে।
1 মাস 15 দিন পাঠা দেওয়া আছে।
জি জি জি।
পাঠা কি দেওয়া ছিল?
এটা দেখানো আছে ভাই শিরোইতে দেখানো আছে।
শিরোহী।
জি।
3 মাস প্লাস বলে 3.5 মাস না হলে কিন্তু কোনো গ্যারান্টি পাবেন না। হ্যাঁ, যা সেটা উল্লেখ করা হচ্ছে।
না ভাই না। জি জি।
আচ্ছা, দরদাম কি আসবে এটার?
এর দাম লো ভাই 13,500 টাকা মাত্র।
মাত্র?
13,500।
সুরজ ভাই, এটা কি ছাগল?
জি ভাই। এটা বিটলে কস ভাই।
ক্রস বিটল।
জি জি।
পার্সেন্টটা ভালো আছে, আম পাতা কান, বড় মুখ, লম্বা সেও।
জি ভাই।
হাইট কেমন কি চলে ভাই?
এটা ভাই হাইট আছে ভাই 30।
30।
জি।
মেয়ে না খাসি এটা?
এটা মেয়ে ভাই।
মেয়ে ছাগল।
জি।
আচ্ছা, এটা কি আগে মা হচ্ছে না হবে?
না ভাই, এটা ভাই নিউ মডেল ভাই।
নিউ অ্যাডাল্ট, মানে প্রথমবার গাব হয়েছে।
জি জি জি।
পাঠা কি আসলে ভাইয়া?
এটা এখন আছে 100 বিটল তাই।
100 বিটল।
জি
দর্শক একটু আমি বলে নিই, আমাদের এলাকায় কিন্তু তোতাপুরি, হরিয়ানা, বিটল পাঠা অ্যাভেলেবল প্রত্যেক খামার আছে। এর পাশাপাশি কিন্তু ওনাদের খামারেও ওনারা রাখছে।
জি ভাই, আমার খামারে আছে ভাই।
হ্যাঁ জি ভাইয়া, ছাগলের দরদাম কেমন কি আসে?
দাম লোবে মাত্র দাম লোবে 11,500 টাকা।
মাত্র 11,500, যেটা আমি বাচ্চা আপনারা চ্যালেঞ্জ পাবেন না।
জি জি ভাই।
আর কত মাস হচ্ছে গাভীন ভাই?
এ দেখানো আছে ভাই 1 মাস হচ্ছে ভাই।
1 মাস হচ্ছে।
জি জি ভাই।
সুরজ ভাই, একেবারে প্রিন্টের ছাগল একটি, যাতে কি এটার বিটল, যদিও ক্রস, পার্সেন্টটা ভালো।
জি জি। এটা ভাই বিটল ভাই। জি জি ভাই।
আমার সকল তথ্য কিন্তু দর্শক ভিডিওতে উল্লেখ করে দিচ্ছি।
জি জি
যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় ভাইকে ফোন দিবেন, কোনটা জাতে কি, বয়স কেমন আছে, স্ক্রিনশট দিয়ে দেখতে হবেন।
জি জি ভাই।
হ্যাঁ, এটার হাইট কেমন চলে?
জি জি। এটা হাইট আছে ভাই আপনি 31।
31।
জি জি ভাই, রানিং।
বাচ্চা চাকে দিয়েছে? রানিং ছাগল।
জি।
এখন বর্তমানে কি অবস্থান গাভীনের?
এটা এখন আছে ভাই 2 মাস পার হয়ে গেছে ভাই।
2 মাস পার হয়েছে প্রজনন করানো।
জি জি ভাই।
হ্যাঁ, যেগুলো 3.5 মাস হবে সেগুলো গাব গ্যারান্টি।
জি জি।
কি পা দশলে ভাইয়া?
এটা এখন আছে ভাই 100 বিটল দেয়।
100 বিটল।
জি।
সুন্দর করে ছাগল, ভালো কালার। দরদাম ভাই কেমন কি আসবে?
এর দাম লো ভাই 12,500 মাত্র।
12,500 মাত্র।
জি জি ভাই।
ভাইজান, ভিডিওর পর্যায়ে আরো একজন ছাগল নিয়ে এসলেন, দুটি কি বাচ্চা?
জি জি জি। দুটোই বাচ্চা ভাই।
বাচ্চাগুলোর বয়স কেমন চলে?
এর বয়স হচ্ছে ভাই আপনার 3 মাস।
3 মাস।
জি।
যাতে কি এগুলোর?
এর বিটলি কস ভাই, ভালো মানের।
বিটলের ক্রস। আচ্ছা, খাসি না পাঠি দুটোই?
এটা পাটা, এটা পাটি ভাই।
পাটাপাটি না এক জোড়ায়।
জি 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 জি, একই মায়ের দুটো ভাই।
আচ্ছা আচ্ছা, আমি একটু দর্শক বলি, অনেকের কিন্তু বাজেট খুব বেশি না, চান যে ছাগল লালন পালন করবেন একটু মিড বাজেটে, মানে একটু নিম্নবিত্ত পরিবারে, তারা কিন্তু এই ছাগল দুটো নিতে পারবেন, কারণ ভাই দরদাম কম দিচ্ছে।
জি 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 ভাই।
ভাই এই জোড়া বাচ্চা দরদাম কেমন কি রাখবেন?
এ দুটোর দাম লোবে মাত্র দাম লোবো 16,000 টাকা জোড়া।
জোড়া জোড়া কিন্তু 16-তে পাঠা পাঠি।
জি জি ভাই।
আচ্ছা ভাই, একেবারে সাদা কালারের ছাগল একটি, এটা কি জোনবাড়ি আছে নাকি?
জি ভাই। জি ভাই, জোড়া ভাই হানসা।
<laughs> ফ্রেশ সাদা। দর্শক দেখুন, একটা আছে।
দুটো আছে ভাই, একটা বিক্রি করে দিয়েছি, একটা আছে। জি জি।
আচ্ছা, মেয়ে না খাসিটা?
এটা মেয়ে ভাই।
মেয়ে।
জি।
বয়সটা মানে কেমন হবে?
এটা বয়স হচ্ছে ভাই আপনার 4 মাস।
4 মাস। প্রথম ক্ষমতা তখন আসে নাই।
জি। না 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 ভাই।
আচ্ছা, 4 মাস বয়সে প্রথম ক্ষমতা আসে না।
আর এটা এই ছাগলটা ভাই, এই ছাগলটা আমার তিনি যে দর্শক ভাই 8টা ছাগল নেবে, তার সাথে এটা আমি ফিরে দেবো।
জি জি, মানে কেউ যদি 8টা নেয় একত্রে, সে এটা ফ্রি দেবেন?
হ্যাঁ, একসাথে 8টা দিলে এটা আমি, হ্যাঁ এটা আমি ফিরে দিয়ে দেবো।
এর দরদাম কেমন কি আসবে?
এর দাম লো হয় মাত্র দাম লো 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকা ছাগলের একটি ফ্রি পাবেন কিন্তু। হ্যাঁ ঠিক।
জি জি জি, 8 নিলে ফিরে দেবো এটা।
সুরজ ভাই, ভিডিওর পর যেমন হচ্ছে মা বাচ্চা সেট আপ নিয়ে আসলেন, একেবারে শেষ প্রান্তে কিন্তু মা বাচ্চা সেট আপ।
জি ভাই। জি ভাই, দুটো মা বাচ্চা ভাই। জি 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 ভাই।
দুটো বাচ্চা না? দুটো বাচ্চা কি জাতের ভাইয়া?
ভাই এটা বিটলে কস ভাই।
মা তো বিটলের ক্রস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চার বয়স হচ্ছে ভাই আপনি 15 দিন 17 দিন।
15 থেকে 17 দিনের মধ্যে হবে।
17 দিন।
মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
জি জি ভাই, এটা খাসি, আর এটা হলো মেয়ে বাচ্চা।
খাসি এবং পাঠি।
জি, খাসি পাটি।
আচ্ছা আচ্ছা, মাটা কিন্তু ছোটো ছোটো সাইজের, যেখানে বাচ্চাগুলো সুন্দর আসে, খারাপ না।
জি ভাই।
পর্যায়ক্রমে কিন্তু অনেকেই চান যে একটু কম বাজেটে মা বাচ্চা সেরকম নিতে, তখন কম পাবেন কিন্তু ইনশাল্লাহ।
জি ভাই। জি জি।
ভাইয়া, মা বাচ্চা সহকারে তিনটা, দরদাম কেমন কি আসে?
জি। দাম লোয় মাত্র দাম লো 13,000 টাকা ভাই।
কত ভাই?
13,000 টাকা।
তিনটা 13,000-এ?
জি, তিনটা 13,000 টাকা ভাই।
আল্লাহ, কেমনে কি?
এই খাসি বাচ্চা কেনা লাগবে 4,000 4,500 টাকা ভাই বাচ্চা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি তিনটা মিলে দিচ্ছেন এত কম দামে?
জি ভাই, আমার কেনা কম ভাই, সব আমার ভাই।
আচ্ছা, বিকাশ খরচ কেন দিবেন?